ফুল পছন্দ করে না এমন মানুষ কিন্তু পৃথিবীতে খুব কমই আছে। তাই তো চলে এলাম নদিয়ার ফুলের স্বর্গরাজ্য চাপড়াতে। কিভাবে আসবেন, কত রকমের ফুল দেখবেন, সমস্ত তথ্যই থাকছে এই ভিডিওতে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Jadob vlog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি কোথায় তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। হ্যাঁ, আজকে চলে এসেছি আমি নদিয়ার flower valley, মানে রানাঘাটের চাপড়ায়। তো কিভাবে আসবে সেটা তোমাদের প্রথমে বলি। রানাঘাট স্টেশনে নেমে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সেখান থেকে টোটো বা অটো ধরে মাত্র পঁয়ত্রিশ টাকায় কিন্তু চলে আসতে পারবে এই চাপড়াতে। তোমরা যদি অটো করে আসো তাহলে কিন্তু এখানে ডিরেক্ট আসতে পারবে না, তোমাদের মেইন রোডে নামিয়ে দেবে এবং ওখান থেকে কিন্তু তোমরা চলে আসতে পারো কুড়ি টাকায় একদম এই চাপড়ার ফ্লাওয়ার গার্ডেনের এখানে। এই চাপড়ায় এত পরিমাণ যে ফুলের চাষ হয় সেটা হয়তোবা তোমাদের এমনি থেকে আমি বললাম না, ফুলের স্বর্গ কেন বলা হয়। প্রচুর পরিমাণের ফুল কিন্তু চাষ করা হয়। আর এখানে এখন বলা যায় যে পর্যটকের একটা স্থানে পরিণত হয়েছে, কেননা এত পরিমাণ ফুল এখানে চাষ করে সেটা দেখতে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ অনেকেই আসে। তোমরা জানো হাওড়ার ওইদিকে ক্ষীরায় আছে, যেটা কিন্তু ফুলের স্বর্গ বলা হয়, কিন্তু ক্ষীরায় অনেকটা দূরের কারণে অনেকে যায় না, কিন্তু এই রানাঘাটের চাপড়ায় কিন্তু সবাই আসে। তো বুঝতেই পারছো এই জায়গাটা কতটা ফেমাস হয়ে গেছে। এই পুকুরের পাশ দিয়ে কিন্তু হেঁটে এলাম, আর এই চারি সাইডে কিন্তু সব ফুলের গাছ বা ফুলের বাগান রয়েছে। প্রত্যেকটা বাগানেই কিন্তু অসংখ্য ফুল ফুটে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখন আমি এসেছি বিকেলের টাইমে, সকালের টাইমে আসলে এর থেকে ভালো ভালো ফুল এবং বেশি ফুল দেখা যায়।
আচ্ছা, এটা কাটতে হবে একটু, বেশ ভালো করে সাইজ করে দাও।
এমনই কিন্তু যে সাইডে রাস্তার ধারে ধারে যেহেতু প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে, ফুলের কিন্তু সুন্দর সুন্দর যে ইয়ে করে বুকে টাইপের করে বা সাজিয়ে ওইগুলো কিন্তু বিক্রি করা হয়, একদম স্বল্প দামে কিন্তু বিক্রি করা হয়। এইগুলোই বাজারে কিনতে গেলে কিন্তু প্রচুর টাকা দিয়ে কিনতে হয়। সুন্দর একটা মনোরম পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু আমি যাচ্ছি। আর চারিপাশে, এই মাঠের চারিপাশে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ এসেছে। সবাই কিন্তু এই ফুলের এখানে আসছে, মানে যে যেমন পাচ্ছে ছবি তুলছে, ফুল মানে দেখছে আর কি, মানে ফুলের সাথে ছবি তুলছে আর কি। তো এই জিনিসটা কিন্তু খুবই ভালো। আর দূর দূরান্ত থেকে কিন্তু প্রচুর মানুষ হয় প্রত্যেক দিন। আর এইটা কিন্তু এইভাবেই জানুয়ারি বা ফেব্রুয়ারির লাস্ট অবধি কিন্তু থাকে, তারপরে কিন্তু আর ফুল তেমন একটা দেখতে পাওয়া যায় না। তবে যারা এখানে বেশিরভাগ আসে তারা কিন্তু জানুয়ারির প্রথমে বা ডিসেম্বরের লাস্টের দিকেই কিন্তু বেশিরভাগ আসে।
এই পাশে দেখতে পাচ্ছি রজনীও কিন্তু লাগানো আছে। এই যে দুই সাইডে কিন্তু রজনী আছে, ওই সাইডে কিছু নার্সারি আছে, ওই নার্সারিতেও আমি যাব, যেখানে ছোট ছোট গাছ আছে, সাথে কিন্তু অনেক ফুল আছে, সেটাও তোমাদের দেখাবো। এই সাইডেও কিন্তু অনেক গাছ আছে, সেই গাছগুলোও কিন্তু দেখাবো, সাথে সুন্দর সুন্দর যে ফুল, সে ফুল কিন্তু সাথে থাকছেই। আমরা বেশিরভাগ যেসব বুকে ব্যবহার করি, সেই বুকের যে সুন্দরভাবে সাজাই, এই যে এই গাছগুলোর যে পাতা দিয়ে, সেটাও কিন্তু এখানে চাষ করা হয়। তবে এই গাছটার নাম আমি এখনও কিন্তু জানি না, তো তোমরা জানলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ওই সাইড দিয়ে কিন্তু প্রচুর মানুষ যাচ্ছে, একদম চন্দ্রমল্লিকা ফুল সুন্দরভাবে ফুটে রয়েছে, সাদা ফুলগুলো, সেই ফুলের ওখানে যাচ্ছে কিন্তু।
এ এক অসম্ভব সুন্দর পরিবেশ, যেখানে শুধু ফুল আর ফুল, আর চারিদিকে নিজেকে অন্যরকমভাবে খুঁজে পাওয়া, এটা কিন্তু সবাই মানে পছন্দ করে আর কি। তো তোমরা কিন্তু চাপড়ায় অবশ্যই এই শীতের সময়, বিশেষ করে যারা ফুল প্রেমী আছো, তারা কিন্তু অবশ্যই একবার হলেও চাপড়ায় ঘুরে যেও। তাহলে তোমরা প্রকৃতির যে আসল সৌন্দর্যটা, সেটা কিন্তু কিছুক্ষণ বা ক্ষণিকের জন্য হলেও এখানে আসলে বুঝতে পারবে। দেখো কতটা মাঠ জুড়ে শুধু ফুল আর ফুল। মানে যদিও আমি এখন বিকেলে এসেছি, তবুও তেমন ফুল আমি দেখছি না, তবুও যতটুকু এখানে আছে, যে পরিমাণ এখানে আছে, প্রচুর কিন্তু ফুল।
তো এইগুলো কিন্তু একদম ফুটে রয়েছে, কতটা সুন্দর লাগছে তোমরা একবার বুঝতে পেরেছো। আর ওই সাইডে মানুষ দেখে তোমরা হয়তো বা বুঝতে পারছো যে কত পরিমাণ মানুষ এখানে আসে, কেউ রিলস করছে, কেউ ফটো তুলছে, এমনই কিন্তু সব ব্যস্ত রয়েছে এক একজন এক এক কাজে। এই পাশে দেখতে পাচ্ছি গাঁদা ফুল লাগানো হয়েছে, মাঝখানে কিন্তু এক রজনীও চাষ করা হয়েছে। তো এইটা কিন্তু ব্যতিক্রম একটা চাষ, যে একটা চাষের ভিতর অন্যরকমভাবে চাষ করা, এটা কিন্তু যারা কৃষক তারা কিন্তু অনেক আর্থিকভাবে লাভবান হয়, কারণ যে খালি খালি অংশটাই তারা এই রজনীর সাথে এইগুলো চাষ করেছে, সেগুলো কিন্তু একসাথে দুই রকম ফুল বা দুই রকম জিনিস কিন্তু তারা এখানে দেখতে পারবে।
তো বন্ধুরা, একটা জিনিস দেখে কিন্তু খুবই খারাপ লাগলো, সেটা হচ্ছে আগের একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে যারাই ঘুরতে আসছে তারাই কিন্তু ওই যে বাগানে কিন্তু ওই যে কমলা লেবুর গাছটা কিন্তু গা নাড়াচাড়া করছে, মানে আগের ভিডিওতে। ঠিক তেমনি এখানে যারা ঘুরতে আসছে তারা জমির থেকে কিন্তু ফুল ছিঁড়ছে। তো ফুল ছিঁড়াটা কিন্তু এখানে আইনত অপরাধ বলা যায়, যে এখানে এমনকি রেস্ট্রিকশানও আছে যে কেউ যদি ফুল ছাড়ে তার কিন্তু জরিমানাও করা হবে। তো এমনই কিছু কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমরা এসে কিন্তু এখানে একদমই ফুল ছেঁড়ার চেষ্টা করবে না, ঠিক আছে? মানে তোমরা দেখো, ছবি ওঠো, সব কিছু করো, কিন্তু কিন্তু ফুল কিন্তু এখানে ছিঁড়বে না।
বন্ধুরা, আমি ছিলাম ওই দিকটাতে, এবার চলে এলাম এই দিকটাতে, যেই দিকে ছোট ছোট যে ঝুপড়ি টাইপের করা রয়েছে, আর ওর নিচেই কিন্তু অনেক ফুল মানে গাছ লাগানো হয়েছে, সেইগুলোই কিন্তু তোমাদের দেখাবো। এই যে তোমরা যে রোয়ার যে জমিটা দেখতে পাচ্ছ, এখন একদম ক্লিন করে রাখা হয়েছে। এখানেও কিন্তু ফুলের চাষই করা হবে। তো ম্যাক্সিমাম এখানে কিন্তু ফুলের চাষ করা হয়। তো আমরা যখন বর্ধমানে যাই তখন দেখি যে ম্যাক্সিমাম ধানের চাষ করা হয়, আর এই চাপড়াতে কিন্তু বেশিরভাগ মানুষ ফুলের চাষ করে। চলে এলাম এবার এর ভিতরে, এই যে এখানে ধনে পাতা লাগিয়েছে দেখতে পাচ্ছি। আর এই পাশে কিন্তু যে এই যে লাল ধরনের ফুলটা, এই ফুলটা কি ফুল তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এইগুলোও কিন্তু বেশ সুন্দর লাগছে। এই পাশে বা এই সাইডটাও কিন্তু এমনই প্রচুর ফুলে কিন্তু সমাহারে সজ্জিত আর কি। তো দেখতে পাচ্ছ এই যে ঝুপড়ি টাইপের যে নার্সারি টাইপের বললাম তোমাদের, এর ভিতরেও কিন্তু অনেক ফুলের চারা রোপণ করা হয়েছে, যেটা কিন্তু বিভিন্ন রকম ফুলের চারা রোপণ করা হয়েছে। কি বলে দাদা এই ফুলগুলো?
ক্যালবেরিয়া।
ক্যালভেরিয়া। তো বন্ধুরা
আর ওই যে ওই সাদা সাদাগুলো হচ্ছে টাইগার।
টাইগার।
ক্রিসান্থিমাম আছে, তারপরে গ্রিন বল আছে।
আচ্ছা, টোটালি চোদ্দো তেরো চোদ্দো রকম ফুল হবে এখানে, তাই না?
হ্যাঁ, এই যে তোমার পরপর দেখছেন এক একটা সব এক এক কালারের ফুল আছে।
আচ্ছা আচ্ছা। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু চন্দ্রমল্লিকা থেকে শুরু করে, আমিও যদিও বেশি ফুলের নাম জানি না, তো এই দাদার কাছ থেকে শুনছি এখানে যদিও তেরো থেকে চোদ্দো রকমের ফুল কিন্তু এখানে আছে। তো দেখো এই যে এখানে বললো এইগুলো হচ্ছে, এইগুলো কি ফুল বললে দাদা?
ক্যালবেরিয়া
ক্যালভেরিয়া। তো দেখো কতটা সুন্দর লাগছে মানে ফুলগুলো। আচ্ছা দাদা, কোন টাইমটাতে ফুল বেশি হয়? আর
ফুল এই টাইমটার মধ্যে বেশি থাকে, কিন্তু এই টাইমটায় সব ফুল কাটা হয়ে গেছে। এখানটা সব ফুল ছিল না।
কাটা হয়ে গেছে। আচ্ছা, ডিসে মানে সব থেকে মানুষ কোন টাইমটাতে আসলে পরে বেশি ফুল দেখতে পারবে?
তোমার এই জানুয়ারি মাসে।
জানুয়ারি মাসের দিকে। আচ্ছা, তার মানে এই যে আরো দেখছি যে কিছু অনেক রজ ইয়ে লাগিয়েছে, গাঁদা ফুল লাগিয়েছে, ওগুলো তো এখনো হয়নি।
হ্যাঁ, গেঁদা তোমার সারা বছরই হয়। মানে এই এই যে এগুলো কিছুদিন আগে লাগানো, ঠিক আছে, ওইটা তার কি আগে লাগানো ছিল, ওইটা উঠছে, ঠিক আছে।
সাদা
ডিসেম্বরের লাস্টের থেকে জানুয়ারি মাস পুরো।
তাই পুরো।
তোমাদের ওই এইসব ফুল একদম পুরো তোমাদের চৈত মাস পর্যন্ত যে এগুলো লাগানো না, সব চৈত মাস পর্যন্ত যাবে।
হ্যাঁ, তো দেখো বন্ধুরা
এইগুলো এগুলো হচ্ছে তোমার ব্যাঙ্গালোরের জিপসি, সব কালারিং জিপসি।
জিপসি, আর আমি বলছি ধনে পাতা।
ধনে পাতা না, এগুলো জিপসি ফুল।
মা। তো বন্ধুরা তো বন্ধুরা এইগুলো হচ্ছে কালারিং জিপসি বললো দাদাটা, তো আমি ভুল বলেছি, এটা হচ্ছে ধনে পাতা না, কিন্তু দেখতে কিন্তু একেবারে ধনে পাতা গাছের মতনই।
এগুলো সব কালারিং জিপসি হবে, সাদা।
তো দেখো একেবারে সেম ধনে পাতা গাছের মতো না দেখতে, বলো দাদা? এই যে এইগুলো দিয়ে রেখেছে, এগুলো কেন দিয়ে রেখেছে?
তোমার হচ্ছে গিয়ে ধরো তোমার এই ভাদ্র মাস, ভাদ্র মাসে ওই সময় চারা লাগানো হয় তো, সেই সময় বৃষ্টি, তারপরে রোদের চাপটা বেশি থাকে, যাতে জল পড়ে চারা যাতে নষ্ট না হয় সেই জন্য,
হুম হুম, এই জন্য দিয়েছে। আচ্ছা, আর আরেকটা জিনিস দেখছি, ওই যে লাইটগুলো লাগানো হয়েছে, ওই লাইটগুলো কেন লাগানো হয়েছে?
যাতে গাছে তাড়াতাড়ি কড়ি না আসে।
করি তাড়াতাড়ি করে আসলে।
মানে ছোটোবেলাতে যদি কড়ি আসে তাহলে তো ওরকম বড় বড় গাছ হবে না। তারপরে তোমার এই গাছের ডুগা কাটতে হয়, যেমন ওই জমিটাতে সব ডুগা কাটা আছে, সব তিনটে চারটে করে কুশি মারবে, ঠিক আছে, একটা গাছেতে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এক কাঠ দিলে তোমার তিনটে চারটে পাঁচটা করে ফুল হবে, আর দুই দুই কাঠ দেয় তাহলে তোমার তেরো চোদ্দোটা ফুল হবে একটা গাছের।
তেরো চোদ্দোটা ফুল হবে একটা গাছে। ওটা সারা বছরই কি
সারা বছর না, এটা তোমার এক এক সিজন চাষ হয়।
এক সিজন? আচ্ছা দাদা, এই তোমার এখানে মানে এই যে গ্রামে, এই গ্রামের বেশিরভাগ মানুষ তো ফুলের চাষই করে, তাই না?
হ্যাঁ, সব ফুল।
সব ফুল। আর হচ্ছে তোমার হচ্ছে এই এখন মানে যে পরিমাণ মানুষ আসছে প্রত্যেকদিন, তাও কেমন পরিমাণ মানুষ আসছে?
বিশেষ করে তোমার এই রবিবার আর শ- রবিবারটাতে বেশি লোক হয়, ছুটি থাকে, আর ফার্স্ট জানুয়ারির দিন প্রচুর লোক এসেছিলো।
হুম, পিকনিক টিকনিকও তো করে এখানে এসে।
হ্যাঁ, পিকনিক করে, ওই ওই ঘরের সামনে পিকনিক পিকনিক করা হয়েছে।
আচ্ছা, এখানে কি ভাড়া টাড়া নিতে হয় পিকনিক করার জন্য?
হ্যাঁ, ভাড়া।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, কেউ যদি ফুল টুল কিনে নিয়ে যেতে চায় তাহলে আপনাদের কাছ থেকে এখান থেকে কিনে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ
আচ্ছা, পাইকারি খুচরো সব রকমই বিক্রি করা হয়?
হ্যাঁ, সব।
এখানে পাইকারি বিক্রি হয়।
পাইকারি বেশি বিক্রি হয়।
এগুলো সব তোমার এগুলো সব এই মাল সব বাইরে যাবে, সব পেটি হবে।
আচ্ছা, কোন কত দূর অবধি যায়?
এগুলো সব তোমার অন্য অন্য স্টেট যাবে, দিল্লি যাবে, ব্যাঙ্গালোর যাবে, সব অন্য অন্য
সব বাইরের ডিস্ট্রিক্টে।
মানে সব বিগ বিগ যেগুলো হচ্ছে আর কি বুকিং আছে সেগুলোই সব দেওয়া হয়।
আহমেদাবাদটা। হুম। হ্যাঁ,
আচ্ছা, এই যদি তোমরা এই যে ফুলগুলো প্যাকিং করে তো পাঠাও, কতদিন পর্যন্ত ঠিক থাকে ফুলগুলো?
ফুলগুলো প্যাকিং করে ব্যাটা বলো তো, ওইখানে গিয়ে যে কতদিন ঠিক এখন প্লেনে যাবে, যদি প্লেনে যায় ব্যাটা প্লেনে যে কীভাবে পেটিটা নিয়ে যাবে তার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে।
হুম, আচ্ছা।
তারপরে তোমার গাড়িতে গেলে গাড়িতে কীভাবে নিয়ে যাবে তারপরে। পেটি যদি কিছু না হয় ফুল মোটামুটি অনেক দিন যাবে, কারণ তোমার এই ডানটি সব জলে বসে থাকে তো, অল্প অল্প করে কেটে কেটে লাস্টে এইরকম পর্যায়ে এসে তারপরে ফুল এমনি এক্সপায়ার চলে যায়।
হুম হুম, মানে অল্প অল্প করে কাটতে থাকে, তাই না?
হুম।
তো এটাই শুনলাম। তো দাদা, তোমার জানা মতে কত রকমের ফুল হয় তাও চাষ করা দেখেছো এখানে?
ফুল অনেক রকম চাষ করা ফুল আছে, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের এখানে এই জায়গাটায় এই এইখানে যা চাষ হয় এখানে তোমার ধরো প্রায় পনেরো ষোলোটা কালারের ফুল আছে।
হুম হুম, পনেরো ষোলোটা কালারের।
হুম।
এক ফুল তো বিভিন্ন রকমের কালার হয় এখানে।
না, ব্যাপারটা এগুলো সব এক একটা এক একটা এই ফুলগুলোর এক একটা নাম আছে, ঠিক আছে। এই যে তোমার এইটা এক নাম, তারপরে ওই যে হলুদ কালারের ওইটা, তারপরে এই যে এইগুলো, তারপরে ওই যে তোমার হচ্ছে গিয়ে ওই পাশে যেগুলো লাগানো ওইগুলো হচ্ছে তোমার ক্রিসান্থিমাম, ঠিক আছে, ওই যে লাল কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে আর একটা, তারপরে এক কালারের ফুল লাগানো, এগুলো সব এক একটা এক এক কালার হবে।
ও আচ্ছা আচ্ছা,
তারপরে তোমার হচ্ছে এই যে ছোটো ছোটো চারা এগুলো, ওইগুলো সব টাইগার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওইগুলো তোমার ওই টাইগারের চার পাঁচটা কালার আছে। ওই সব মানে সব কালার তো পাওয়া যায় না, যেমন অরেঞ্জ কালার আছে, অরেঞ্জ কালার খুব কম থাকে।
হুম।
ওই যে ওই কর্নার দেখো হালকা কয়েকটা ফুল ফুটে আছে, ওই কর্নার দেখো অরেঞ্জ কালার।
তোমরা কিন্তু জানতেই পারলে এই মানে এখানে যারা চাষ করে তারা, সে দাদার কাছ থেকে কিন্তু শুনলাম এখানে কী কী ধরনের ফুল চাষ হয়, সব থেকে ডিমান্ডেড ফুল কোনটা বা সব থেকে ভালো ফুল কোনগুলো বেশি বিক্রি হয় এখান থেকে, কেনই বা এগুলো দেওয়া হয়, সব কিছু কিন্তু তিনি এখানে বললো। তো এই সব ফুলগুলো দেখতে কিন্তু প্রচুর মানুষ আসে এখানে। তো যদিও এই জায়গাটা অনেকটাই ফেমাস, আমি তোমাদেরকে কিন্তু প্রথমেই বললাম যে বলা যায় যে আমাদের নদিয়ার ফ্লাওয়ার ভ্যালি বলা হয় বা নদিয়ার ফুলের স্বর্গ বলা হয় এটাকে। তো দেখো সব ধরনের ফুল কিন্তু এখানে পাওয়া যায়।
তো বন্ধুরা এখানে কিন্তু পিকনিকও হয়, তোমরা যারা যারা পিকনিক করতে চাও এখানে কিন্তু আসতে পারো। এই যে এই জায়গাটার সামনে কিন্তু পিকনিক হয়। তো দেখা এখানে কিন্তু একটা বড় বিল্ডিং আছে, আর বিল্ডিংয়ের সামনেই কিন্তু পিকনিক হয়। তো বন্ধুরা চলো একটা দাদার সাথে এখানে কথা বলি। তো দেখো দাদা এখানে কিন্তু দোকান দিয়েছে। আচ্ছা দাদা ভালো আছেন?
হুম, ভালো আছে।
বলছি এখানে টোটাল কত রকমের ফুল পাওয়া যায় দাদা?
এখানে সমস্ত ধরনের ফুল পাওয়া যায়।
সমস্ত ধরনের,
গোলাপ, রজনীগন্ধা, গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, কালার ডেজি, কালার চন্দ্রমল্লিকা,
তাও মিনিমাম মিনিমাম দশ থেকে পনেরো রকম ফুল পাওয়া যায়।
দশ পনেরো রকম।
আচ্ছা, এটা মানে কোন সময় থেকে সব থেকে বেশি দেখতে পাওয়া যায় ফুলগুলো?
ধরো ডিসেম্বর থেকে শুরু হয়ে যায়। হুম,
ডিসেম্বর থেকে শুরু হয়ে যায়, তাই না? আচ্ছা,
নভেম্বরের লাস্ট থেকে ডিসেম্বর।
কেউ যদি এখানে এসে ফুল কিনতে চায় তাহলে পারবে কিনতে?
হ্যাঁ, কিনতে পারবে।
আচ্ছা, আপনারা কি এখান থেকে মানে খুচরা বিক্রি করেন আবার?
খুচরো বিক্রি করি, আমাদের এখানে মার্কেট আছে, মার্কেটে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি রানাঘাট থেকে আসে তাহলে কিভাবে আসবে এই জায়গাটায়?
রানাঘাট স্টেশন থেকে নেমে টোটো স্ট্যান্ডে, যে কোনো টোটো স্ট্যান্ড থেকে বা বাস স্ট্যান্ড থেকে সোজা বলবে চাপড়ায় যাব, চাপড়া ফুলের বাগান, তাহলে নিয়ে চলে আসবে।
চাপড়া। আচ্ছা দাদা, এই এখন তো বিয়ের সিজন চলছে, সামনেই তো বিয়ের সিজন, তো আপনাদের কাছে যদি কেউ অলরেডি বুকিং করে ফুল বিয়ের জন্য, আপনারা কি দিতে পারবেন?
হুম হুম হুম, দিতে পারবো।
আচ্ছা, তার মানে এখান থেকে আগের থেকে ফুল মানে অর্ডার দিলে আপনারা ঠিক সময়েই দিয়ে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ।
বন্ধুরা এখানকার সমস্ত তথ্যই কিন্তু তোমাদের জানালাম, কিভাবে আসতে হবে, কি কি দেখবে, কোন সময়টা বেশি মানুষ হয়, কি কি ফুল আছে, সমস্ত তথ্যই কিন্তু বললাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে অন্য কোথায়, সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে।